নিমিষেই যেন পাল্টে গেল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চিত্র। টুকিটাকি চত্বরে দেখা মেলে না আর প্রিয় অভিভাবকদের মেলা, আর তাই তো দোকানদাররাও এখন অনেক খুশি। সারি সারি বাইক আর বাইকের হর্নের শব্দতে নয়েজ পলিউশন হয় না প্রাচ্যের ক্যামব্রিজে। ফেসবুকেও দেখা মেলে না সেই সকল বিখ্যাত পোজের ছবিগুলো। রোকেয়া হল কিংবা বঙ্গমাতা হল থেকেও রাত বারোটার সময় ভেসে আসে না সেই সব কুরকুরি আওয়াজ, ভেসে আসে না শুভ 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 দিন, অমুক হলে এক বাটপাড়ের জন্মদিন। একাডেমিক ক্লাস চলাকালে রাস্তার পাশ থেকে ভেসে আসে না সেই সকল অমর স্লোগান। কথায় আছে, নক্ষত্রেরও একদিন পতন হয়। হলের ক্যান্টিন কিংবা ডাইনিং এর মামাদের মনে ফিরেছে স্বস্তির শ্বাস, কারণ বাকি দিয়ে প্রতারিত হতে হবে না কোনো অভিভাবকগণদের কাছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিবার ফেসবুক গ্রুপ থেকেও আসে না কোনো ভুল বোঝাবুঝির পোস্ট। এগুলো কি পরিবর্তন না? রুমে রুমে কর্মসূচির নামে দেখা যায় না আর উল্টাপাল্টা সিট দখল। সাধারণ শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী, জনগণ প্রায় সকলেই খুশি। গুটি কয়েক কিছু মানুষ এসে বলবে, এমন স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম? এমন বিশ্ববিদ্যালয় কি আমরা চেয়েছিলাম?